নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি, এখানে আছে কাবরি ছোলা। দেখুন অনেক বড় বড় সাইজের কাবরি ছোলা নিয়েছি। আজকে আমি কাবরি ছোলার তরকারি বানাবো। পিছলে কালকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভিজে অনেকটা বড় বড় হয়ে গিয়েছে। দেখুন কত বড় হয়েছে ভিজিয়ে। প্রথমে কাবরি ছোলা সেদ্ধ করার জন্য আমার আগে প্রেশার কুকার লাগবে। প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এখানে আছে ছোলা। এখন আমি ছোলাগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমার পরিমাণ মতো জল দিতে হবে সিদ্ধ করার জন্য। দেখুন পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এক চামচের মতো লবণ, আর দিয়ে দিব এক চামচের মতো হলুদ। আর সেদ্ধটা ভালো হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিচ্ছি। এখন আমি প্রেশার কুকারের ঢাকনটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি। এখন আমার ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা আমি এই কড়াইতে করছি।
এবার কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি রান্নাটা সর্ষের তেলে করব। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিয়েছি তিনটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব একটা তেজপাতা। দেখুন কত বড় সাইজের তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন ফোড়নটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে বড় সাইজের দুটো পেঁয়াজ, আমি তেলে ছেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা এখন লাল করে ভেজে নেব। এই দেখুন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পেঁয়াজ ভাজা। আর আজকে মশলার ভিতরে নিয়ে নিয়েছি, এখানে আছে রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা আর টমেটো কুচি। প্রথমে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ একসঙ্গে আমি আবার ভেজে নেব। এই দেখুন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পেঁয়াজ ভাজা। আর আজকে মশলার ভিতরে নিয়ে নিয়েছি, এখানে আছে রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা আর টমেটো কুচি। প্রথমে আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুন আর পেঁয়াজ একসঙ্গে আমি আবার ভেজে নেব। এই দেখুন আমি লঙ্কা, জিরে, টমেটো সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন একদম লাল করে। দেখুন এখন আমি দিয়ে দেব, আগে আমি এক চামচের মতো ছোলাতে আমি লবণ দিয়েছিলাম, এখন আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এক চামচের মতো হলুদ, আর একটু লাগবে আমার। আর এখানে আছে ধনে গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে এখন আর একটু কষিয়ে নেব।
এখানে আমি একটু অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, তাহলে মশলাটা পুড়ে যাবে। আমি আর একটু কষিয়ে নেব জল দিয়ে সুন্দর করে। এই দেখুন আমি অনেকক্ষণ সময় নিয়ে মশলাটা কষতেছি, কিন্তু এখনো হয়নি মশলা। এই দেখুন এখনো আমার মশলাটা কষানো হয়নি, আরও কষানো কষতে হবে, নাহলে পর ছোলাটা খেতে ভালো লাগবে না। মশলা ভালো করে কষিয়ে নিলে তাহলেই ভালো লাগবে খেতে ছোলাটা, তাহলে লাগবে না, নাহলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আর একটু কষবো। এই দেখুন আমার মশলাটা এখন কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে মশলা আলাদা হয়ে গেছে। এখন আমি এখন আমি কুকারের ঢাকনটা খুলে দিচ্ছি। ওই দেখুন, দেখুন কতটা সুন্দর হয়েছে কাবলি ছোলাগুলো। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি। এই দেখুন কাবলি ছোলাটা এখন হয়ে গিয়েছে। এখন বাকি আছে শুধু গরম মশলা দিয়ে দিচ্ছি এখন। আর এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতাটা, কুচানো ধনে পাতা। এখন আমার কাবলি ছোলার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি।
দেখুন কাবলি ছোলাটা আমি কত সুন্দর করে রান্না করেছি। দেখুন এখন আমি এই বাটিতে ঢেলে নিচ্ছি।